হ্যালো গাইজ, বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে RBR family ব্লগে আবারও স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দিনটি শুরু করলাম সুন্দর ফুল দিয়ে। তো মেয়ের পরীক্ষা শেষ হয়েছে এবং রেজাল্টও দিয়ে দিয়েছে, আবার সেশন শুরু হয়ে যাবে। এর ফাঁকে মাঝখানে 2-4 দিনের জন্য বাপের বাড়ি ঘুরতে চলে এলাম। তো আমার বাবার গাছের খুবই শখ, তাই ছাদেই আমার বাবা গাছ গাড়ে। তো দেখো দেখো এখানে ডাঁটা গাছ গেড়েছে, তার সাথে লাউ গাছও গেড়েছে। দেখো দেখো লাউ ঝুলে আছে। এখানে পালং লাগিয়েছে, কিন্তু খুবই ছোট, এখনো বড় হয়নি। প্রচণ্ড রোদ, ছাদে থাকাই যাচ্ছে না, অথচ শীতকাল। দেখো রোদে গরমে ফেটে যাচ্ছে। লঙ্কা গাছ, রোদে গাছ দেখো কি হাল হয়ে গেছে। ধনিয়া গাছ, এখানে পালং গাছগুলো একটু বড় হয়েছে। এখানে জানি না কি ফেলেছে, ছোট ছোট চারা বেরিয়েছে। এখানে অ্যালোভেরা। দেখো সুপারি গাছে কি সুন্দর সুপারি হয়ে আছে। তো দেখো ছাদে উনুন করা আছে, যেখানে আমার মা রান্না করে। উনুনে লাকড়ি দিয়ে রান্না করা খাবার টেস্টই আলাদা হয়, তোমরাও নিশ্চয়ই জানো। তাই আমার মা উনুনেই বেশিরভাগ রান্না করে শীতের দিনে, কারণ শীতে এখানে ছাদে রোদটাও আসে, ভালোও লাগে, খাবারটাও খেতে ভালো লাগে।
আমার বাবার গাছপালার প্রচণ্ড শখ, তাই কষ্ট করে নিচে থেকে মাটি এনে ছাদে গাছ লাগায়। তো এখানে মূলোও গেড়েছিল, কিন্তু মূলো হয়নি। তো দেখো বন্ধুরা, গোলমরিচ গাছ, দেখো গোলমরিচ গাছে গোলমরিচ হয়েছে, এখনও বাতি হয়নি, পাকেওনি।